আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ইনিংস ব্যবধানে এবং 105 রানে জিতল। আজকে মেহেদী মিরাজের সেঞ্চুরিটা দুর্দান্ত ছিল এবং বলা যায় সাদমান ইসমাইলের সেঞ্চুরিটাও দুর্দান্ত ছিল। এনামুল হক বিজয়ের কামব্যাক, সব মিলিয়ে যেটা রেজাল্ট সেটা হচ্ছে জিম্বাবুয়েকে, মানে আমরা যেটা মনে করি বাঙালি, আমরা যেটা মনে করি যে জিম্বাবুয়ে দল তাদেরকে হারাবো, সেরকম ভাবেই হারালো বাংলাদেশ। এখন সবচেয়ে বড় প্রশ্ন এই যে টেস্টটাতে হারালো বাংলাদেশ, এর আগের ম্যাচটাতে হারলো বাংলাদেশ, এবার কিন্তু হারানোর পরে সমতা নিয়ে আসলো। এই যে বাংলাদেশ মাঝে মাঝে ভালো খেলে বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে কবে বের হবে? তবে সর্বপ্রথম আগে প্রশংসাটা করে নেই, সেটা হচ্ছে মেহেদী মিরাজের। মেহেদী মিরাজকে নিয়ে প্রশংসা করার বা মানে তাকে নিয়ে এক্সট্রা করে বলার কিছু নেই, যে দুর্দান্ত একজন ক্রিকেটার, নিজেকে ঠিকভাবে সলিড ভাবে প্রমাণ করার জন্য তার একটা ভালো একটা জায়গা, ভালো একটা পজিশন দরকার, যে জায়গাতে সে কন্টিনিউ খেলবে, প্রতিনিয়ত সে সেখান থেকে খেলে যাবে। বলের কথা তাকে বলতে হবে না। তবে সবারই খারাপ বা ভালো সময় কিন্তু যায়, মাঝখানে অনেক খারাপ সময় গেছে তার। তবে ছোট ছোট ইনিংসগুলো 25-26 রানের ইনিংসগুলো তার কিন্তু কার্যকরী ছিল বাংলাদেশের। ওয়ানডে বলেন আপনি, টেস্ট বলেন, 5টা উইকেট আজকে দুর্দান্ত লেভেলে বোলিং করেছে, সাথে সেঞ্চুরি, অসাধারণ ক্রিকেট যাকে বলে এক কথায়। একমাত্র সাকিব আল hasan এই রেকর্ডটা করেছিল, একটা রেকর্ড হয়ে গেছে অলরেডি ম্যাচটা দিয়ে। সাকিব আল hasan এক রেকর্ড করেছিল এটা, যে এক ইনিংসে সেঞ্চুরি এবং 5 উইকেট। সেম জিনিসটা কিন্তু মেহেদী মিরাজ আজকে করে দেয়, এক ইনিংসে সেঞ্চুরি এবং 5 উইকেট এক টেস্টে। তো দুর্দান্ত লেভেলের পারফরমেন্স ছিল। এখন বিষয় হচ্ছে জিম্বাবুয়ে যখন চলে যাবে, সামনে যখন অন্য কোনো দল আসবে, বর্তমানে বিসিবির যে কন্ডিশন, যে কথাবার্তা চলছে, আপনি যদি একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, ফারুক সাহেব আসার পরে 2 মাস 3 মাসে যদি খেয়াল করেন, খেলার ফোকাসের চাইতে কিন্তু বোর্ডের যে হট্টগোলগুলো সেগুলোর ফোকাস বেশি। নতুন করে 120 কোটি, আপনার হচ্ছে যে 120 কোটি যে চুরির যে সমস্যাটা, এটাও কিন্তু সামনে চলে আসে। তো দেখেন ক্রিকেটটাকে ফোকাস করবে বাংলাদেশ নাকি এই জিনিসগুলোকে ফোকাস করবে? আপনি ক্রিকেটার কোথা থেকে আসবে? এখন আপনি আমাকে বলবেন যে ভাই ক্রিকেটার তো তৈরি হয় ইন্ডিয়াতে, তাদের ট্যালেন্ট আছে। ইন্ডিয়াতে দেশটা চিন্তা করেন, তাদের জনসংখ্যাটা চিন্তা করেন। যে ছেলেটা 14 বছর বয়স সেঞ্চুরি করলো, আপনি জানেন যে এনামুল হক বিজয় সারা জীবনে ঘরোয়া লিগে 50টি সেঞ্চুরি করছে। কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, মানে সবচেয়ে ভালো করেছে বাংলাদেশি ক্রিকেটারদের ভিতর। অথচ ওই 14 বছরের ছেলেটা, ওই 14 বছরের ছেলেটা এই বয়সে ঘরোয়া লিগে সম্ভবত রেকর্ড যেটা দেখলাম আমি 53টা সেঞ্চুরি মারা শেষ ফার্স্ট ক্লাসে, 52 থেকে 53টা সেঞ্চুরি মারা অলরেডি শেষ, বয়সটা 14। তাহলে চিন্তা করেন ঘরোয়া লিগে এরকম রহরহ রহরহ ক্রিকেটার কিন্তু আছে, 80-90 তারও বেশি সেঞ্চুরি করা। তো তার ক্যারিয়ারে 14 বছর, তো এরকম ভাবে কিন্তু স্বীকৃত নর্মাল ক্রিকেটে যেটা, সেখানে যেটা আমি দেখলাম, ভুলও তথ্য হতে পারে, তবে যেটা আমি দেখলাম ওয়েবসাইট থেকে সেটা আমি বললাম আজকে, তার সেঞ্চুরি সংখ্যা কিন্তু 50+ হয়ে গেছে টোটাল মিলে আর কি।
তো দেখেন বাংলাদেশে তার ইন্ডিয়ার যে জিনিসটা দেখেন তারা ক্রিকেটার কিন্তু তুলে নিয়ে আসতে পারে, বাংলাদেশের ক্রিকেটাররা উঠে আসবে কই থেকে? এই যে টেস্ট ম্যাচটা আজকে জিতলেন, আপনি যদি যে যারা আছে এখন বর্তমানে টিমের কন্ডিশন দেখেন বাংলাদেশের সবগুলো জুনিয়র ক্রিকেটার, সেই হাইপ লেভেলের ক্রিকেটার কি আছে? মাহমুদুল্লাহ, তারপরে তামিম ইকবাল, সাকিব আল hasan, মুশফিকুর রহিমও চলে যাবে 2 দিন পরে। পুরো না সেরকম হাইপ, মানে যাকে দেখে দর্শক মাঠে যাবে সেরকম কোনো ট্যালেন্টেড ক্রিকেটার কি এখন পর্যন্ত আছে? এখন পর্যন্ত কিন্তু নেই বাংলাদেশে, যে যাকে উদ্দেশ্য করে তাদের একটা ব্র্যান্ড ভ্যালু ছিল। সাকিব বলেন, তামিম বলেন, মাশরাফি, মুশফিক বলেন, তাদের কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু ছিল যে অমুক আজ খেলতে নামছে, আজকে আমরা যাবো, বা তার কিছু দর্শক ভক্ত ছিল। এখন পর্যন্ত মিরাজকে যদি আপনি নতুন বলেন এটা কিন্তু ভুল হবে, লিটন দাসকে যদি নতুন বলেন এটা ভুল হবে, সৌম্য সরকারদের যদি নতুন বলেন এটা কিন্তু বর্তমানে ভুল হবে। নতুন আপনি সাদমানকেও কিন্তু বলতে পারবেন, অলরেডি 4-5 বছর টেস্ট খেলে ফেলছে। এনামুল বিজয় তো আগে থেকে সিনিয়র, তো আপনি নতুন কাকে বলেন? নতুন বলে কিন্তু এখন বর্তমানে কিছু নেই, কিন্তু ক্রিকেটটা চলছে ওই যে পারফরমেন্স যায় আসে, পারফরমেন্স যায় আসে, পারফরমেন্স যায় আসে। নাইম শেখ এবারের ডিপিএল টিপিএল সহ হাজারের উপর রান করছে, ন্যাশনাল টিমে দিলে পারে না। তো এই যে যায় আর আসে, একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু বাংলাদেশ ক্রিকেটের অনেকটা নিচে নামায় দিছে এটা। তো এই যে একটা টেস্ট জিতলো, এখান থেকে যে আপনি যে খুশি হয়ে গেলেন, আপনি এরপরে আর কি করব, কোনো প্ল্যানিং নাই, এরপরে কাকে নিব, কিভাবে ক্রিকেটটাকে উন্নতি করব, ঘরোয়া লিগটা কিভাবে আগায় নিব, অনূর্ধ্ব 19টা আরো কিভাবে ডেভেলপ করা যায়, সেখানে ভালো কোচ কিভাবে নিয়োগ দেওয়া যায়, এ বিষয়ে কোনো ভাই এখন পর্যন্ত এই পাপনের সময় সেম দেখছি, ফারুকের সময় সেম ক্যাটাগরি, এগুলো না কাজের কোনো তোয়াক্কা এখন পর্যন্ত বিসিবির নাই। তবে ভালো লেগেছে টেস্ট ম্যাচটা জিতছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে মেহেদী মিরাজ। বাংলাদেশের মানুষ ভাই আবেগী মানুষ, খেলাপ্রেমী মানুষ, আমরা এই যে খেলা নিয়ে পড়ে থাকি কিন্তু সেই ভালোবাসা থেকে কিন্তু এরকম। সেই জিনিসটা যদি খারাপ দেখায়, সেই জিনিসটা যদি পারফরমেন্স এরকম হয়, প্রতিনিয়ত যদি হারতে থাকে, সেই চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাংলাদেশের কিন্তু বেহাল দশা। ওয়ানডেটা নিয়ে গর্ব করতাম যে যে কোনো দেশকে হারাতে পারে বাংলাদেশ। ওয়ানডের অবস্থা বিশ্বাস করেন যে প্লেয়ার আছে বর্তমানে, এই আবার আপনার যে ক্যাটাগরিতে আছে, যে ব্যালেন্স আছে, যে একাদশ আছে, যাতা অবস্থা হবে যে কোনো টিমের সাথে খেলতে নিলে এখন বর্তমানে, ঠিক আছে। তো এটাকে ডেভেলপ কিভাবে করবেন এদিকে নজর দেওয়া 100% বিসিবির উচিত এখন থেকেই। কারণ কবে আর কবে করবেন? বাংলাদেশে ক্রিকেট বাদে অন্য অন্য যে কোনো ক্রিকেট অনেক দূর চলে গেছে ভাই, আমরা এখনো 10-15 বছর পিছিয়ে আছি। তো সেখান থেকে আমাদের কামব্যাক করান এখনো সময় আছে। তো best of luck Bangladesh, next time আরো ভালো খেলুক, আরো সামনের ম্যাচগুলো ভালো করুক। ইন্ডিয়া যেহেতু সফরে আসবে কিছুদিন পর, আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকুন, সালাম আলাইকুম।